4 মাস পর আগামী সোমবার লন্ডন থেকে দেশে ফিরছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। একই সাথে সাবেক এই প্রধানমন্ত্রীর সাথে সফর সঙ্গী হিসেবে 17 বছর পর দেশে ফিরছেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সহধর্মিণী ডাক্তার জুবাইদা রহমান। এদিকে জুবাইদার জীবনের নিরাপত্তা ঝুঁকি রয়েছে উল্লেখ করে তার জন্য 4 স্তরের নিরাপত্তা চেয়ে ইতিমধ্যে পুলিশের মহাপরিদর্শককে আইজিপি চিঠি দিয়েছে বিএনপি। এছাড়া খালেদা জিয়ার সাথে তার ছোট ছেলে মরহুম আরাফাত রহমান কোকোর স্ত্রী সৈয়দা শর্মিলা রহমানও দেশে ফিরবেন। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর গতকাল গণমাধ্যমকে বলেন, ইনশাল্লাহ ম্যাডাম আগামী 5 তারিখে সকালে দেশে ফিরছেন। আমরা যতদূর জানি সাথে ওনার দুই বৌমা আসার কথা রয়েছে। 1-11 সরকারের সময় জুবাইদা রহমান 2007 সালে স্বামী তারেক রহমানের সাথে মেয়ে জাইমা রহমানকে নিয়ে লন্ডনে চলে যান। এরপর আর তার দেশে ফেরা হয়নি। আর সৈয়দা শর্মিলা রহমান বেশ কয়েকবার দেশে এসেছেন। সর্বশেষ তার মায়ের অসুস্থতায় দেশে ফিরেছিলেন, পরে আবার তিনি লন্ডনে ফিরে যান। উন্নত চিকিৎসার জন্য গত 8 জানুয়ারি কাতারের আমিরের পাঠানো বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সে লন্ডন যান খালেদা জিয়া। সেখানে পৌঁছেই লন্ডন ক্লিনিকে ভর্তি হন তিনি। টানা 17 দিন লন্ডন ক্লিনিকে বিশেষজ্ঞ চিকিৎসক অধ্যাপক প্যাট্রিক কেনেডি ও অধ্যাপক জেনিফার ক্রসের তত্ত্বাবধানে চিকিৎসাধীন ছিলেন। পরে 25 জানুয়ারি থেকে খালেদা জিয়ার বড় ছেলে তারেক রহমানের বাসায় থেকে চিকিৎসা নিচ্ছেন। অর্ধযুগের বেশি সময় পরে এবারই পরিবারের সদস্যদের সাথে ঈদ উদযাপন করেছেন খালেদা জিয়া। খালেদা জিয়া কেমন আছেন জানতে চাইলে বিএনপি মহাসচিব বলেন, আলহামদুলিল্লাহ, আগের চাইতে উনি ডেফিনেটলি ভালো। কিভাবে দেশে ফিরছেন জানতে চাইলে তিনি বলেন, কাতারের আমিরের কাছ থেকে যে অ্যাম্বুলেন্সটি ওনাকে লন্ডনে নেওয়ার জন্য পেয়েছিলাম, কারিগরি ত্রুটির কারণে সেটা এখন একটু বিলম্বিত হচ্ছে। সেজন্য ম্যাডাম ঠিক করেছেন ওইটা এয়ার অ্যাম্বুলেন্স যদি শেষ মুহূর্তে না পাওয়া যায় উনি বাংলাদেশ বিমানে আসবেন। বাংলাদেশ বিমানে সব ব্যবস্থা করা হয়েছে। 4 তারিখ 4 এপ্রিল উনি রওনা হলে ইনশাল্লাহ 5 তারিখ বেলা 11টার দিকে দেশে এসে পৌঁছাবেন। বিএনপির নির্ভরযোগ্য সূত্র জানায়, বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি নিয়মিত ফ্লাইটে বিশেষ ব্যবস্থায় দেশে ফিরবেন খালেদা জিয়া। দেশে ফিরতে পুরোপুরি এয়ার অ্যাম্বুলেন্স পরিষেবা পাওয়া না গেলেও লন্ডনে খালেদা জিয়ার চিকিৎসক ও সফরসঙ্গী সম্ভাব্য সর্বোচ্চ সুবিধা নিশ্চিত করতে কাজ করছেন। তারেক রহমান পুরো বিষয়টি তদারকি করছেন।